হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ফুল ডে ব্লগ শেয়ার করছি। বেশ কিছুদিন ধরে আপনাদের সাথে ফুল ডে ব্লগগুলো শেয়ার করা হয় না। এর কারণ হচ্ছে আমি মাঝখান দিয়ে একটু অসুস্থ ছিলাম, শরীরটা তেমন ভালো ছিল না, সেজন্য আমি আপনাদের সাথে ফুল ডে ব্লগগুলো শেয়ার করিনি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটা ফুল ডে ব্লগ শেয়ার করি। আর এখন হচ্ছে সকালবেলা, আমি বাহিরে থেকে আলো আসার জন্য পর্দাটা খুলে দিলাম। গতকালকে সন্ধ্যার পরে আমি ভাপা পিঠা তৈরি করেছিলাম। ওখান থেকে প্রায় আমার কয়েকটা পিঠা রয়ে গিয়েছিল, সেগুলো আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো আমি বের করে নেব। এরপরে আবার আমি ভাপে দিয়ে এগুলোকে গরম করে নেব, একদম নর্মাল হয়ে যাবে। মিহি এখনও ঘুম থেকে ওঠেনি, আর মিহির বাবা 7:30টার দিকে বের হয়ে গিয়েছে, কারণ ওর 8টার দিকে অফিস, সেজন্য তাড়াতাড়ি বের হয়ে যায়। আর আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন প্রায় 9:30 মতো বাজে। যখন আমরা কোনো পিঠা গরম করি, নর্মালি আমরা ভাপে দিয়ে করি। তো আমি কালকে যেভাবে পিঠাগুলো তৈরি করেছিলাম সেভাবে আমি এখন ভাপে দিয়ে পিঠাগুলো নরম করে নেব। আর চাইলে আপনারা এভাবে তৈরি করে এক সপ্তাহ মতো রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। এরপরে যখন খেতে ইচ্ছে করবে তখন এভাবে ভাপে দিয়ে আপনারা গরম করে নিতে পারবেন। মানে মনেই হবে না এই পিঠাগুলো গরম করে নিয়েছেন, একদম নর্মাল মনে হবে এখনই তৈরি করেছে। তো নিচে আমি একটা নেট দিলাম যাতে করে ভিজে না যায় নিচের অংশটা পিঠার। এখন আমি সবগুলো পিঠা বসিয়ে দিচ্ছি। আর এই ভাপা পিঠার রেসিপিটা আমি কালকে শেয়ার করেছিলাম, যারা দেখেননি চাইলে দেখে নিতে পারেন যদি দেখতে চান। আর পিঠাগুলো অনেক মজা হয়েছিল আর দেখতে অনেক কিউট হয়েছিল মাশাআল্লাহ। আর শীতকালে ভাপা পিঠা কে না খেতে পছন্দ করে, আমার তো খুবই ভালো লাগে ভাপা পিঠা খেতে। যখন পানিগুলো একটু ফুটতে শুরু হবে, ভাপ আসবে, মানে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এগুলো একদম নর্মাল হয়ে যাবে। আমি উপরে আরও একটা নেট দিচ্ছি এখানে। পিঠাগুলো ভাপে দেওয়া হয়ে গিয়েছে, একদম গরম গরম নরম নরম হয়ে গিয়েছে। এই যে দেখুন, মনে হচ্ছে এখনই তৈরি করলাম।
এখন আমি সকালের নাস্তাটা করে নেব। আমাদের চট্টগ্রামে আবার আর একটা করে, সেটা হচ্ছে নারিকেল মিঠাই দিয়ে তৈরি করে, <laughs> সরি, নারিকেল আর গুড় দিয়ে তৈরি করে না। আমাদের এখানে আসলে গুড়টাকে মিঠাই বলে, মানে আমার মুখ ফসকে বারবার ওই কথাটাই বের হয়ে আসছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। নারিকেল আর গুড় ছাড়া এমনিতে নর্মালি তৈরি করে মাংসর ঝোল দিয়ে খাই, ওটাও অনেক ভালো লাগে। আমাদের চট্টগ্রামে ঝোল দিয়ে গরুর মাংস, মুরগির মাংস, কাঁচামরিচ, বিশেষ করে কাঁচামরিচের তরকারি দিয়ে খুবই ভালো লাগে। এরপরে আমি আমার জন্য এক কাপ চা তৈরি করে নিলাম। সকালবেলা চা না হলে আমার মোটেও ভালো লাগে না। তো চাটা খাওয়ার পরে তারপরে আমি আরেকটু পরে দুপুরের রান্নাটা শুরু করব। এখন করব না, কারণ এখন একটু সময় আছে। আর দেখা যায় তাড়াতাড়ি রান্না করে ফেললে ঠান্ডা হয়ে যায়, আবার খাওয়ার আগে গরম করতে হয়, যেহেতু এখন একটু ঠান্ডা পড়ছে। ভাতও দেখা যায় ঠান্ডা হয়ে যায়, আবার তরকারিও দেখা যায় ঠান্ডা হয়ে যায়, সেজন্য একটু পরেই রান্না করব। আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, এখনও সে ঘুম থেকে ওঠেনি। আমি চাটা নিয়ে বেডরুমে চলে আসলাম, এখানেই বসে খাবো। এখন প্রায় 11টা মতো বাজে, ভাবলাম এখন রান্নাটা শুরু করে দিই। তো প্রথমেই আমি ভাত বসিয়ে দিচ্ছি। আর আজকে তেমন কিছুই রান্না করব না, খুবই সিম্পলভাবেই আমি দুপুরের রান্নাটা করছি। রাতের দিকে রান্না করব সেই জন্য। তো চালটাকে ধুয়ে প্রথমে আমি বসিয়ে দিব। মিহি এইমাত্র ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠার সাথে সাথেই ওর বাবার একটা গেঞ্জি পরে বসে আছে। ও প্রায় সময় এটা করে, ওর বাবার গেঞ্জি পরবে, শার্ট পরবে, এরপরে মোজা পরবে, জুতা পরবে। ওর কাছে নাকি অনেক ভালো লাগে ওর বাবার কাপড় চোপড় পরতে। আর খুলছেই না, বলছে আমি এটা পরে ব্রাশ করব। এখন আমি দুপুরের জন্য সবজি কেটে নিচ্ছি, আর ডালটাও হয়ে গিয়েছে। তারপরে ভাত আমি বসিয়ে দিলাম এইমাত্র। আর আজকে চিন্তা করলাম একটা মিক্স সবজি করি বাঁধাকপি দিয়ে। নর্মালি দেখা যায় শুধু বাঁধাকপি ভাজি করা হয়, আজকে ভাবলাম বাঁধাকপির সাথে আরও কয়েকটা সবজি দিয়ে একসাথে মিক্স একটা সবজি রান্না করি, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি বাঁধাকপি, তারপরে বরবটি, তারপরে আলু, গাজর সবগুলো একসাথে দিয়ে আজকে আমি সবজিটা রান্না করছি।
আর শীতকালের সবজি তো একটু স্পেশাল থাকেই। আর নর্মালি দেখা যায় মানে দেশের বাহিরে সব ধরনের সবজিগুলো সারা বছরই পাওয়া যায়, তারপরও মানে শীতের সবজিগুলো একটু আলাদা থাকে টেস্টের দিক দিয়ে। শীত যখন চলে যায় তখন পাওয়া যায়, কিন্তু অত বেশি ভালো লাগে না খেতে। এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি, এরপরে সবজিটা বসিয়ে দিব। আর দুপুরের জন্য মাছ ফ্রাই করব এইভাবে, খুবই সিম্পল। এখানে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর শীতের সময় কালারফুল সবজি দেখতেই আমার অনেক ভালো লাগে। আর এখন আমি এ ফাঁকে কাঁচামরিচের বটুগুলো একটু বেছে তারপরে রেখে দিব, এতে করে কাঁচামরিচগুলো তাড়াতাড়ি নষ্ট হবে না। আর এখন দেখা যাচ্ছে ধনে পাতা কাঁচামরিচগুলো অনেক তাড়াতাড়ি পচে যাচ্ছে, মানে চোখের পলকেই, সেজন্য একটু বেছে রাখছি যাতে পচে না যায়। এখন সন্ধ্যার পর আমার প্রচুর খিদা লেগেছে, নামাজ পড়ে উঠে ভাবলাম একটা কাকা ফ্রুট কাটি। আর কাকা ফ্রুটগুলো অনেক পাকা ছিল, খেতে অনেক মজার ছিল। আর পাকা না হলে তো মোটেও খেতে ভালো লাগে না। মিহিকে খেতে বলছি, মিহি খেতে বসছে না, বলছে আমি খাবো না, তুমিই খাও। আর একটু পরে ওর হুজুর আসবে ওকে পড়াতে। মিহির হুজুর চলে গিয়েছে, এখন আমি মিহিকে সন্ধ্যার নাস্তাটা দিচ্ছি। সন্ধ্যা না, এখন প্রায় 7:30 মতো বাজে। মাগরিবের নামাজের পরেই আসে, আর এশারের আজান দিলে চলে যায় হুজুর। নাস্তাটা করানোর পরে ওকে আমি পড়তে বসাবো। আর ও স্যান্ডউইচ খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে ডিম দিয়ে। আর বাচ্চারা যেটা পছন্দ করে সেটা তৈরি করতেই ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আমার আম্মু এখন আমাকে মাথা আশ্রয় দিব। এই যে এই তিনটা
দিব দিব নাকি দিবে?
দিবে।
হ্যাঁ, তুমি তো কথা বলতে পারো না। বসো বসো।
বলতে পারি, বলতে পারি, বলতে পারি। এগুলো কি?
আম্মু ঘর পরিষ্কার করতেছে, তুমি মাথা আঁচড়ানোর পরে পড়তে বসবে, ওকে?
ওই এই এই।
আম্মু, জিয়াপুকে আমাকে কোন পিকচারটা ছবি তুলে পাঠাতে বলছে?
জানি না তো,
বলো না কোন পিকচার, বলো না।
জানি না রে মা, দেখতে হবে এগুলা। দেখি।
বলতে পারছি না। আম্মু, জুয়াপু সব সময় ছোট করে বলে, আমি কিছুই শুনি না। জুয়াপু এরকম কেন করে? হ্যাঁ, এত ছোট করে কেন বলে?
জানি না রে মা।
বল না।
উফ,
জুয়াপু এইভাবে কেন বলে? হ্যাঁ,
কালকে আসলে জিজ্ঞেস করিও।
কালকে বলে আসবে। আরে
কালকে আসবে তো। দেখি। মিহি,
মিহিকে আমি পড়তে বসিয়েছি, আর এ ফাঁকে আমি পুরো ঘরটা ক্লিন করে নিচ্ছি। আমি দুই বেডরুমের চাদরগুলো চেঞ্জ করে দিয়েছি, তারপরে ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো। আজকে অনেক কাজ আছে বাসায়, তো ধীরে ধীরে সবগুলো আমি শেষ করার চেষ্টা করছি।
মানে এই যে গরমকাল, গ্রীষ্মকাল, এক এক সময় এক এক ঋতু আসে, ওটাকে বলে আবহাওয়া।
এক এক সময়
হুম
আমি কার্টুনের মধ্যে যখন কার্টুন, আগে যে কার্টুন দেখতাম, কার্টুনের মধ্যে যখন ঠান্ডা হতো আর স্কেট হতো, স্কেট হওয়ার সময় উপর থেকে নিচে কি পড়তে বলি, এই যে এগুলো পড়তো, দেখো এগুলো পড়তো, দেখেন এগুলো পড়তো, এগুলো এগুলো।
হুম হুম হুম।
পুরো ঘরটা আমার ক্লিন করা শেষ। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর যখনই আমি ঘর ঝাড়ু দিব, মিহি ঝাড়ুর সামনে এসে দাঁড়িয়ে থাকবে কিংবা খেলা করবে। ওকে যদি আমি সরতে বলি ও সরবেও না। এখন দেখুন দাঁড়িয়ে আছে, এখন আবার মানে টুল আছে, টুলের উপর বসে থাকবে, এরকম একটা অবস্থা। মানে এটা একদম ওর ছোটোকাল থেকে অভ্যাস। ঝাড়ু দিলে কি হয়, একদম ও কি কাজ করছে বা কি খেলছে ওটা সবগুলো ফেলে ঝাড়ুর সামনে এসে নাচানাচি শুরু করে দিবে, এরপরে দৌড়াদৌড়ি শুরু করে দিবে, খেলাধুলা শুরু করে দিবে। আমার মনে হয় মিহি এরকম, অন্য বাচ্চারা করে কিনা আমি জানি না। আপনাদের বাচ্চারাও কি এরকম করে ঝাড়ুর সামনে এসে দাঁড়িয়ে থাকে? আমাকে জানাবেন।
আর পড়তে বসিয়েছি, দেখুন কত ফাঁকিবাজি তার, মানে ফাঁকিবাজির কোনো শেষ নেই, শুধু ফাঁকিবাজিই করছে। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বাসায় অনেক কাজ ছিল, সবগুলো আসলে ভিডিও করা হয়নি, কারণ সবগুলো ভিডিও করতে গেলে দেখা যায় ভিডিওটা প্রচুর বড় হয়ে যায়। সেজন্য আমি চাচ্ছি না ভিডিওটা বড় করতে, কারণ বড় ভিডিও হলে আপনাদের দেখতে অনেক সময় লাগে। সেজন্য আমি ইদানিং ভিডিওগুলো একটু ছোটো ছোটো করার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।